সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার এপিসোডে আছে সুইট অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছিলাম, বলেন।
আমি আছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার ভরণ পোষণ চালাইতে পারবে, এরকম একজন মানুষের জন্য আসছি।
মনের মানুষের জন্য আসছেন, আপনার দায়িত্ব নেবে, ভরণ পোষণ চালাবে এমন মনের মানুষ হলে বিয়ে শাদী করলে অবশ্যই চালাবে।
জি।
পরিবারে আছে কে কে?
পরিবার আছে, ছোট একটা ভাই আছে আর একটা বোন আছে, আর আমি আর আমার আম্মু।
ছোট ভাই, ছোট বোন, আপনি, আপনার আম্মু, চার চারজনের সংসার।
হুম। জি।
আপনার বাবা নাই?
বাবা আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
আপনাদের খোঁজ খবর নেয় না?
না।
এই সংসার চালায় কে? আপনাদের সংসার চালায় কে?
সংসার চালায়, অনেক কষ্টে সংসার চলে, কাজ করে সংসার চলে।
আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
বিয়ে হয়েছে?
না।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারিনি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, কখনো প্রতিবেদনে আসেনি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে করছে এমন হইলো, এমন কোনো মানুষ আপনার দায়িত্ব নিতে চাইলো অথবা আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনি রাজি হবেন?
জি, আমি রাজি হব।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, মেয়েটা দেখতে সুন্দরী, সুন্দর হওয়ার সত্ত্বেও প্রতিবেদনে আসলে তার একটা মনের মতো মানুষের দরকার। পরিবার হচ্ছে বাবা নাই, মা, ছোট ভাই বোন আছে। তার বয়স উনিশ বছর, এখনো বিয়া শাদী হয় নাই, লেখাপড়া বলতে নাই, লেখাপড়া করে নাই। এখন এগুলা জানার পরে যদি কেউ ওনার মনের মানুষ হইতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে ওনার নাম্বারে সরাসরি ফোন দিয়া কথা বলে জেনে নিতে পারেন। আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন আমি এমন ভিডিও দিয়ে থাকি, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।